আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি DM CODE BOX থেকে। আমি বেলাল হোসেন। আমরা আজকে টিউটোরিয়ালে তুলে আনার চেষ্টা করব একটা অ্যাডস ক্যাম্পেইন নিয়ে। অর্থাৎ ফেসবুকে আমরা যারা ই কমার্স ব্যবসায়ী, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে একটা করে অ্যাডস ক্যাম্পেইন আমাদের করতে হয়। কখনো অ্যাওয়ারনেস, কখনো ট্রাফিক, কখনো লিডস, কখনো অ্যাপ প্রমোশন, কখনো সেলস। যে যে টাইপের ব্যবসায়ী তাকে সেই ধরনের অ্যাডস ক্যাম্পেইন করতে হয়। তো একটা এই ধরনের টিউটোরিয়াল আমি শুরুতে জানিয়ে রাখি, এই ধরনের টিউটোরিয়ালগুলো আমি সাধারণত কি করি না, এডিটিং করি না। তাতে করে আমি চাই যে আমার অডিয়েন্স যেন আমার ভিডিওগুলোকে মানে একদম খুব ভালোভাবে নিতে পারে বা বুঝতে পারে, সেই লক্ষ্যে, হ্যাঁ, এটাকে আমি ভালোভাবেই নিতে চাইছি। তো আমি দেখতে চাই এখন এটার নিমিত্তে সর্বপ্রথম আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে আমি একটা মেইলে আমার ফেসবুক ওপেন করে রেখেছি। তার পরবর্তীকালে আমি চাইছি এই যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজটাকে ওপেন করে রাখতে। তো ফেসবুক পেজটা ওপেন হয়ে গেল। এখন আমাদেরকে যদি আমরা একটা অ্যাডস ক্যাম্পেইন করতে চাই তাহলে আমাদেরকে আসতে হবে হচ্ছে মেটা বিজনেস সুইটে। বাস, আমি চলে আসলাম মেটা বিজনেস সুইটে। নেট স্পিড স্লো থাকতে পারে, একটু ধীর গতিতে কানেক্ট হতে পারে বা কাজ করতে পারে। এরপর এই যে বাম পাশে যে অপশনগুলো আছে, inbox, content planner, ads, insight, all tools, আমি একটু আন্ডার স্ক্রল করে ইনসাইট অপশনটা বের করেছি। অনেকে সরাসরি যদি অল টুলস অপশনটা না শো করে তাহলে আপনাদেরকে আন্ডার স্ক্রল করে নিচে এসে তারপর অল টুলস অপশনটা বের করতে হবে। তো এখন আমি অল টুলসে প্রেস করে দিচ্ছি। তো এই যে ফিচারটা শো করেছে, এটা আপনারা যারা ই কমার্স ব্যবসায়ী আর যারা ডিজিটাল মার্কেটার তারা কিন্তু আসলে প্রত্যেকেই জানেন যে এটার ভ্যালুটা কি বা এটা দ্বারা কি বোঝানো হয়েছে। Ads manager, content, ads, audience, billing and payments, events manager. তা আমরা যেহেতু চাচ্ছি যে একটা অ্যাডস ক্যাম্পেইন করতে, তাহলে আমাদেরকে করতে হবে হচ্ছে অ্যাডস ম্যানেজারে প্রেস করতে হবে। বাস, আমি এখন অ্যাডস ম্যানেজারে প্রেস করে দিলাম। এখন এই অ্যাডস ম্যানেজারের যে ফিচারটা সেটা আমাদের সামনে শো করবে। আমি পূর্বে যে অ্যাডস ক্যাম্পেইনগুলো করেছি সেগুলো শো করবে। আর নতুন করে যদি আমি কোনো অ্যাডস ক্যাম্পেইন করতে চাই তাহলে আমাকে এই যে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, ক্যাম্পেইনের নিচে ক্রিয়েট অপশন, মাউসটা আমি নড়াচ্ছি একটু করে, বাস আমি ক্রিয়েটে প্রেস করে দেবো। যেহেতু আমি একটা নতুন অ্যাডস ক্যাম্পেইন করতে চাচ্ছি। এখানে বেসিক্যালি ফেসবুকে 6টা অবজেক্টিভ আছে। 6টা অবজেক্টিভ সম্পর্কে আমরা কিন্তু পূর্বে ধারণা দিয়েছি, যে কারণে এখন আর সেখানে যেতে চাচ্ছি না। তো আমি এখন প্রেস করব অ্যাওয়ারনেসে, যেহেতু আমি একটা অ্যাওয়ারনেসের উপর বেস করে একটা। তো আমরা দ্বিতীয় পেজে এই যে অ্যাডসেট অপশনটা আমরা ওপেন করে নিয়েছি। তো এর পরবর্তীকালে আমাদেরকে আরও বেশ কিছু অপশন আমাদেরকে ফিল আপ করতে হবে, যেমন পারফরমেন্স গোল। পারফরমেন্স গোলে কি যাচ্ছে? ম্যাক্সিমাইজ নাম্বার অফ অ্যাডস। এটাতে যদি আমরা একটু কাস্টমাইজ করি, কাস্টমাইজ করা বলতে এই যে পারফরমেন্স গোল অপশন আমাদের সামনে শো করেছে, এটা আমাদেরকে বুঝতে হবে যেটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছে। আমরা যে অবজেক্টিভটা থ্রো করেছি ফেসবুকের 6টা অবজেক্টিভের মধ্য থেকে একটা অবজেক্টিভ কানেক্টেড করেছি অ্যাওয়ারনেস। তাহলে অ্যাওয়ারনেসের উদ্দেশ্যটা কি? Maximize number of reach, maximize number of impression, maximize ad recall, lift. আসলে তিনটা ফাংশনের তিনটা লক্ষ্য ওরা বুঝিয়েছে, তিনটাই আমাদেরকে বুঝতে হবে। ম্যাক্সিমাইজ রিচ, এটা হচ্ছে সর্বোপরি সর্বোচ্চবার মানুষের কাছে পৌঁছে দেওয়ার নাম হচ্ছে ম্যাক্সিমাইজ রিচ। আর ইমপ্রেশন হচ্ছে একই ব্যক্তির কাছে যদি বারবার পৌঁছাই তাহলে সেটাকে বলে ইমপ্রেশন। তো আমরা আমাদের অ্যাডস ক্যাম্পেইনে মূল টার্গেট লক্ষ্য করেছি, মানে মূল টার্গেটটা থ্রো করেছি যে আমার অ্যাডস ক্যাম্পেইনটা যেন বারংবার মানুষের কাছে পৌঁছায়, এমন না সর্বোচ্চবার মানুষের কাছে যেন পৌঁছায়, বিষয়টা এমন। তো আমি ম্যাক্সিমাইজ নাম্বার অফ রিচ এই অপশনটাই সিলেক্ট করে রাখবো। এরপর ওরা চেয়েছে ফেসবুক পেজ। আমি যে ফেসবুক পেজ থেকে একটা রান করব, এখানে দেখতে পাচ্ছেন ইকরা একাডেমি, অর্থাৎ যে পেজ থেকে আমরা একটা রান করছি তার নাম হচ্ছে ইকরা একাডেমি। যদি আপনারা আপনাদের পেজ থেকে অ্যাড রান করতে চান তাহলে অবশ্যই আপনাদের পেজের নামটা এখানে মেনশন করে রাখবেন। তারপর cost per result goal. Cost per result goal হচ্ছে আপনি যে লক্ষ্য নিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করেছেন, এক একটা লক্ষ্য পূরণের জন্য কত টাকা খরচ হচ্ছে তার পারফরমেন্সটা এখানে শো করবে। অর্থাৎ প্রতিটা কস্টের জন্য, প্রতিটা অ্যাসাইনমেন্টের জন্য আপনি কত টাকা কস্ট করতে চাচ্ছেন তার একটা রেশিও এখানে আপনাকে দিতে হবে। তারপর আমাদেরকে দিতে হবে হচ্ছে ডেলি বাজেট। আমরা যতটুকু পারি মোটামুটি ডেলি বাজেট এবং লাইফ টাইম বাজেট সম্পর্কে আমরা একটু ধারণা নেব। বাজেট দুই রকমের হয়ে থাকে, এটা হচ্ছে ডেলি বাজেট, তার নিচে আছে লাইফ টাইম বাজেট। ডেলি বাজেটটা কি আমরা সে বিষয়ে একটু ধারণা নেই। ডেলি বাজেট হচ্ছে আপনি যদি 10 দিনের জন্য একটা অ্যাডস ক্যাম্পেইন করে থাকেন, প্রতিদিন আপনি কত ডলারের জন্য অ্যাডসটা ক্যাম্পেইন করবেন। ধরেন আপনি প্রতিদিন $5 উপর বেস করে অ্যাডস ক্যাম্পেইন করবেন, তাহলে 10 দিনের আপনার টোটাল কস্ট হচ্ছে 50 USD। তো যেহেতু আপনি 10 দিনের জন্য অ্যাড রান করবেন, তাহলে অবশ্যই আমাকে এখানে ডেলি বাজেটে কত রাখতে হবে, 5। এখানে বিডিটি শো করেছে, আমাদেরকে কারেন্সিটা চেঞ্জ করতে হবে।
যাই হোক, কারেন্সিটা চেঞ্জে এখন আমি যাচ্ছি না। এরপর হচ্ছে আর আমরা ফিরে আসি আবার লাইফ টাইম বাজেটে। লাইফ টাইম বাজেটটা হচ্ছে আপনি যদি প্রতিদিন $5 করে খরচ করতে চান তাহলে সর্বোপরি আপনার সর্বোচ্চ খরচ হবে $50। তাহলে আপনি একবারে এখানে $50 শো করে এখানে লাইফ টাইম বাজেটটা সেট করতে পারেন। এরপর হচ্ছে আপনাদের স্টার্ট ডেট। আপনি আজকে 1 অক্টোবর, আজকে যদি আপনি অ্যাডসটা রান করেন আপনার অ্যাডসটা শেষ হবে কবে? অ্যাডসটা চলবে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10 দিনের জন্য আমি এটা রেখে দিয়েছি। আবার কাস্টমে এসে এটাকে একটা নির্দিষ্ট ডেটও ফিক্সড করতে পারেন আপনি, যে 14 দিন, 10 দিন, 30 দিন, 20 দিন, এটাও আপনি সেট করতে পারেন। তো আমি 14 দিনের জন্য একটা অ্যাড রান করে দিলাম, মানে এটা কাস্টম ডেটে সিলেক্ট করে। এরপর হচ্ছে লোকেশন। এই লোকেশনটা নিয়ে আসলে আমাদের অনেক কথা আছে, অনেক কথাই আছে। এই লোকেশনটা নিয়ে আমাদেরকে অনেক কিছু বুঝতে হয়। লোকেশনে দুটি ফাংশন আমাদের সামনে আছে, একটা হচ্ছে ইনক্লুড আর একটা হচ্ছে এক্সক্লুশন। ইনক্লুড, এক্সক্লুশন এগুলোর মধ্যে আমাদের অনেক প্যারা আছে। যদি আমরা নির্দিষ্ট লোকেশন থেকে কিছু যোগ করতে চাই, আবার নির্দিষ্ট লোকেশন থেকে কিছু বাদ দিতে চাই, দেখতে পাচ্ছেন ইনক্লুড, এক্সক্লুড। হ্যাঁ, এক্সক্লুড হচ্ছে নির্দিষ্ট একটা লোকেশন থেকে কোনো কিছুকে বাদ দিয়ে দেওয়া, হ্যাঁ, এটাকে বলে এক্সক্লুড। তো এই এক্সক্লুডটা আমরা যেহেতু আগে লোকেশনটা ফিক্সড করি, আমি এই মুহূর্তে আছে হচ্ছে কাশিমপুর গাজীপুরে। তো আমি লোকেশনটা চাইছি যে জাস্ট গাজীপুর, গাজীপুর কাশিমপুর, এই লোকেশনটা আমি চাচ্ছি, এই লোকেশন আমি একটা রান করতে চাচ্ছি। তো এই লোকেশনে যদি আমি অ্যাড রান করতে চাই, আমি কত কিলোমিটার নিতে পারবো বা কত জায়গা দখল করতে পারবো সেটা দেখতে পাচ্ছেন এই যে একটু উপরেই আমাদের সামনে শো করেছে যে কাশিমপুর গাজীপুর ঢাকা প্লাস 1 মিটার, এটা কিলোমিটার ওরা নির্দেশ করেছে। এই কিলোমিটারটা আমাদেরকে একটু মানে এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ বলতে বা অনেকটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ বলতে আমি তো 1 কিলোমিটার নিয়ে একটা রান করব না, কিলোমিটারটা আমরা আমার পছন্দ মতো করে দেব। আমি জাস্ট 20 কিলোমিটার ধরেন আমি জায়গাটা সিলেক্ট করে নিলাম যে 20 কিলোমিটার কাশিমপুর গাজীপুরের আমি 20 কিলোমিটার জায়গাটা দখল করে নিচ্ছি। সেক্ষেত্রে দেখেন কতটুকু জায়গা আমাদের দখল হয়ে গেছে, যে বাসাইল, এরপরে হচ্ছে শ্রীপুর, মনোহরদি, নরসিংদী, নরসিংদীর কিছু অংশ অ্যাড হয়ে গেছে, ঢাকা, মানিকগঞ্জ, ধামরাই, কালিয়াকৈর, এই অঞ্চলগুলো এখানে আমাদেরকে মানে অ্যাড হয়ে গেছে। আমরা যদি লোকেশন কমিয়ে আনি তাহলে আরো কমবে, বাড়াতে চাইলে আরো বাড়বে। তো লোকেশন নিয়ে আমরা খুব বেশি কথা না বলি বা খুব বেশি কথা না বলাই ভালো। এবার হচ্ছে অ্যাডভান্টেজ বা অডিয়েন্স, এটাতে কি আছে? এটা যে অপশনাল অপশনগুলো আমরা অপশনালি রাখবো। তারপর হচ্ছে আমাদের এস ফ্যাক্ট, এস ফ্যাক্ট আমরা এটা নিয়ে কাজ করবো। এস ফ্যাক্টে কি কি থাকতে পারে? আপনি এমন একটা প্রোডাক্টের উপর বেস করে অ্যাড রান করছেন যে প্রোডাক্টের এস ফ্যাক্ট আছে। এস ফ্যাক্ট বলতে এমন একটা প্রোডাক্ট আপনি অ্যাড রান করতে যাচ্ছেন যে প্রোডাক্টটা আসলে 50 বছরের ঊর্ধ্বে বা 45 বছরের ঊর্ধ্বে ব্যক্তিবর্গ খুব বেশি ইউজ করে না। যেমন ধরেন একটা ব্যাগ, স্কুল ব্যাগ বা কলেজের ব্যাগ, এই ব্যাগগুলো বেসিক্যালি 40 বছর পর্যন্ত লিমিটেশন আসতে পারে, যে 15 থেকে, আসলে 15 বছর এখানে দেওয়া যায় না, সর্বনিম্ন 18, কিন্তু 18 থেকে 40 বছর পর্যন্ত ম্যাক্সিমাম এজ হতে পারে। এটা প্রোডাক্টের উপর ভিত্তি করে এজ ফ্যাক্ট আপনি কারেকশন করে রাখবেন। তো আমি যেহেতু একটা ব্যাগের উপর বেস করে অ্যাড রান করব, তাহলে আমি এজ ফ্যাক্টটা আমার মতো করে কমিয়ে আনছি। আমি ম্যাক্সিমাম রাখবো 40, এর ঊর্ধ্বে আমি রাখতে চাচ্ছি না। আপনারা আপনাদের প্রোডাক্টের ক্যাটাগরি অনুপাতে আপনারা এজ ফ্যাক্টটা কারেকশন করে রাখবেন। এরপর হচ্ছে জেন্ডার। এই জেন্ডার আমি এই স্কুল ব্যাগ নিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করব, তাহলে জেন্ডার ফ্যাক্টে আমরা কি করতে পারি? এমন কিছু ব্যাগ আছে যে ব্যাগটা শুধুমাত্র ছেলেরা ইউজ করে, এমন কিছু ব্যাগ আছে যে ব্যাগটা শুধুমাত্র মেয়েরা ইউজ করে, আবার এমন ব্যাগ আছে যে কমন ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে। আপনারা প্রোডাক্টের যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি সেটার উপর বেস করে আপনার অডিয়েন্সকে টার্গেট করে রাখবেন। আপনার ব্যাগের যদি বিষয়টা এমন হয় যে শুধু ছেলেদের জন্য, তাহলে এখানে জেন্ডার মেল ফিক্সড করবেন। দেখেন অল আছে, মেন আছে, ওমেন আছে, তাহলে আপনারা মেন ফিক্সড করে রাখবেন। আর যদি দেখেন আপনার প্রোডাক্ট এমন যে আপনার প্রোডাক্টটা শুধুমাত্র মেয়েদের জন্য, তাহলে কি করতে হবে, মেয়েদের জন্য ফিক্সড করতে হবে। তো আমি আমার সুবিধার্থে আমি আমার প্রোডাক্টটা কমন ব্যাগ রাখতে চাচ্ছি, তাহলে আমি অল রাখলাম। আপনারা আপনাদের প্রোডাক্টের ধরন অনুপাতে আপনারা কাজ করবেন, এটা হচ্ছে মূল কথা। তা আমি অল রেখে দিলাম। তারপর প্লেসমেন্ট, প্লেসমেন্টে কাজ আছে, প্লেসমেন্টে যে কাজগুলো আছে সেগুলো আমরা একটু ক্লিক করে দেখি কি কি কাজ ওরা দিয়েছে আমাদেরকে। বাস অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, আমরা একটু প্লেসমেন্টে ফিরে যাব। প্লেসমেন্টে আসার পর যে অপশনগুলো আমাদের সামনে শো করবে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। যেখানে যদি কোনো কারেকশন করার প্রয়োজন থাকে তাহলে কারেকশন করবো, না হলে না। দেখতে পাচ্ছেন প্লেসমেন্ট অপশনটা ওপেন করার পর অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট রিকমেন্ডেড, এটা অটোমেটিক জিনিসগুলো প্লেসমেন্ট করে রাখবে। আমি এই অপশনটা চাইছি নাকি ম্যানুয়াল প্লেসমেন্ট চাইছি? ম্যানুয়াল চাইলে আপনাকে কি করতে হবে, আপনাকে অপশনগুলো সাজাতে হবে, আপনার নিজের হাতে অপশনগুলো সাজাতে হবে। বাস আমি রাখবো হচ্ছে ম্যানুয়াল, তাই ম্যানুয়ালটাকে ফিক্সড করে রাখলাম। বাস ম্যানুয়ালটা যখনই আমি ফিক্সড করে রাখবো তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ফিচার শো করবে। এই ফিচারে এই অ্যাডসটা আমি যে বিজ্ঞাপনটা দিচ্ছি ফেসবুকে, এই বিজ্ঞাপনটা আমি কোন কোন প্ল্যাটফর্মে দেখাতে চাচ্ছি, সেটা একটু আমাদেরকে খুঁজতে হবে, বুঝতে হবে বা দেখতে হবে। আমি চাচ্ছি অনলি দুইটা প্ল্যাটফর্মে, একটা হচ্ছে ফেসবুক আর একটা ইনস্টাগ্রাম মেসেঞ্জারে চাইছি, আর অডিয়েন্স নেটওয়ার্ক আর একটা হচ্ছে থ্রেডস। এটাতে আমি চাইছি না যে আমার একটা শো করুক, অডিয়েন্স নেটওয়ার্কটাকেও আমি বাদ দিয়ে দেব। বাস, আমি চাইছি জাস্ট ফেসবুক মেসেঞ্জারও বাদ দিয়ে দিলাম, শুধু ইনস্টাগ্রাম। আবার অনেকে আছে যে শুধুমাত্র ফেসবুকে শো করাবে, তো আমি ফেসবুকে শো করাচ্ছি জাস্ট সুবিধার্থে। একটা প্ল্যাটফর্ম আমি রেখে দিই। নেট স্পিডটা স্লো, একটু ধীর গতিতে কাজ করছি, জাস্ট আমি একটা প্ল্যাটফর্ম রেখে দিলাম বাস। এই পেজে এইখানে আর কোনো কাজ খুব বেশি নেই। এটা শেষ হওয়ার পর আপনি সরাসরি এখানে তৃতীয় পেজে আসতে পারেন ক্লিক করে, অথবা এই যে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশন আছে, এই যে নিচে ব্যাক নেক্সট, এখানে নেক্সটে প্রেস করলে আপনি অবশ্যই 3 নম্বর, বাস আমাদের সামনে 3 নম্বর পেজটা শো করেছে। এটাকে আমরা এখন নাম দেব অ্যাড রান। বাস 3 নম্বর পেজে আমি আমার নামটা দিয়ে দিয়েছি। এরপর দিয়েছে আইডেন্টিটি। আইডেন্টিটিতে ফেসবুক পেজের নামটা আমাদেরকে মেনশন করতে হবে অবশ্যই। এরপর দিয়েছে অ্যাড সেটআপ। অ্যাড সেটআপে আমরা কি চেয়েছে এটা আমরা বুঝবো একটু। ক্রিয়েট অ্যাড, আপনি যদি অ্যাডটা নতুন করে তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনি ক্রিয়েট অ্যাডে রাখবেন। আর যদি পূর্বে আপনার পেজ থেকে যদি কোনো বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে, যদি সেটার উপর বেস করতে চান তাহলে অবশ্যই সে অপশনটা চেঞ্জ করে দিতে হবে। আর নিচে শো করেছে ফরম্যাট। ফরম্যাটটা হচ্ছে তিনটা ফাংশনের উপর বেস করে ফরম্যাট হয়। একটা হচ্ছে সিঙ্গেল ইমেজ আর ভিডিও, অর্থাৎ আপনি কি একটা পিকচার অথবা একটা ভিডিওর উপর বেস করে একটা রান করবেন, নাকি একাধিক পিকচার বা একাধিক ভিডিও নিয়ে অ্যাড রান করবেন, এটার উপর বেস করে। যদি সিঙ্গেল হয় তাহলে সিঙ্গেল রাখবেন, আর যদি একাধিক হয় তাহলে ক্যারাজলে চলে আসবেন। আর যদি আপনি এটাকে কালেকশনে করতে চান, কালেকশন বলতে আপনি ধরেন যে ওয়েবসাইটের একটা লিঙ্ক ধরিয়ে দিলেন, প্রোডাক্টের যে লিঙ্ক থাকে সেই লিঙ্কটা ধরিয়ে দিলেন, তাহলে অবশ্যই আপনাকে কালেকশনে রাখতে হবে। তো আমি সিঙ্গেল ইমেজ নিয়েই একটা অ্যাডটাকে রান করব, সেটাকে আমরা রেখে দিচ্ছি। তারপর আমরা যদি চাই যেটাকে ওয়েবসাইট ভিজিট করুক বা মেসেজিং অ্যাপ করুক, মেসেজিং অ্যাপস করলে আমরা মেসেজিং অ্যাপসটাই রেখে দেবো। এরপর আপনি চাইলে আপনার ফোন নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে রাখতে পারেন, যেহেতু ওরা আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যেহেতু আপনার এই নাম্বারটার প্রয়োজন, কন্ট্যাক্ট বা কানেক্টিভিটির প্রয়োজন, তাহলে অবশ্যই আপনাকে সেই নাম্বারটা দিয়ে দিতে হবে। এরপর আমরা চলে আসলাম অল মিডিয়াতে। অল মিডিয়াতে আমরা কি কি পাবো? অ্যাড ইমেজ, তো আমরা একটা ইমেজ নেব, যেহেতু আমরা একটা পিকচার দিয়ে অ্যাড ক্যাম্পেইন করব। আর যদি আপনি চান যে আপনি একটা ভিডিও নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করবেন, তাহলে আপনি ভিডিওটা দিয়েও অ্যাডস ক্যাম্পেইনটা করতে পারেন। এখানে মিডিয়া অপশন আছে, তারপর আছে ক্রপ। তো আমরা যদি একটা ইমেজ নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করবো তাহলে আমাদেরকে আপলোড অপশনে প্রেস করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে আপলোড অপশন, এখান থেকে আমরা একটা পিকচার নিয়ে নেব।
এখানে ব্যাগের কোনো পিকচার নেই, তো আমরা একটা পিকচার নামাতে পারি আগে গুগল থেকে। আমি নিউ ট্যাব ওপেন করলাম, একটা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করব ব্যাগ। বাস, ব্যাগ দিয়ে আমি সার্চ করলাম, অসংখ্য ব্যাগ আমাদের সামনে শো করবে। তার মধ্যে থেকে আমি একটা ব্যাগ এখান থেকে নিয়ে নেব, জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে। হ্যাঁ, ব্যাগটা শো করেছে, এটাকে আমি সেভ ইমেজ করে নেব। বাস, এটা এখন ডাউনলোড অপশন, পিকচার অপশন, আমি পিকচারে সেভ করি যেন আমি সহজেই পিকচারটা নিতে পারি। বাস, এটা আমার ডাউনলোড হয়ে গেল। এরপর আমি সেই পিকচারটাকে ডাউনলোড করব। দেখতে পাচ্ছেন আপলোড অপশনে প্রেস করে দিলাম। এরপর এই যে আমাদের ব্যাগটা শো করেছে। বাস, আমি ব্যাগটাকে এখন আপলোড করে নেব। বাস, ব্যাগটা আপলোড হয়ে গেল। আপলোড হওয়ার সাথে সাথে এখানে কিন্তু আরো 2 থেকে 3টা ফাংশন আছে, একটা হচ্ছে ক্রপ, একটা হচ্ছে টেক্সট। তো আমি এখন ক্রপ অপশনে চলে যাব। ক্রপ অপশনে অ্যাডটাকে রান করার পর কোন কোন ফিচারে আমাদের সামনে শো করতে পারে সে তার একটা ডেমো আমাদের সামনে ডিসপ্লে করেছে ওরা। তো আমরা সেদিকে যাব না, আমরা জাস্ট এখন টেক্সটে চলে আসবো। টেক্সটে আমাদের কি কি কাজ থাকতে পারে বা আসতে পারে। টেক্সটে আমাদের কয়েকটি কাজ আছে। একটা হচ্ছে প্রাইমারি টেক্সট দিতে হবে, একটা হচ্ছে হেডলাইন দিতে হবে, একটা ডিসক্রিপশন দিতে হবে, তারপর কল টু অ্যাকশন বাটন দিতে হবে। আমরা যেহেতু অ্যাওয়ারনেস দিয়ে অ্যাডস ক্যাম্পেইন করেছি, তাহলে অবশ্যই এখানে আমাদের call to action button learn more এটাই থাকবে। এটাই থাকবে। তো আমরা এখন প্রাইমারি টেক্সট দেব। প্রাইমারি টেক্সটটাকে খুব শর্টে আনার জন্য আমরা একটু চ্যাট জিপিটি সহায়তা নেব, যেন আমরা খুব সহজে কাজটা করতে পারি বা খুব দ্রুত কাজটা করতে পারি। বাস, আমরা একটু চ্যাট জিপিটি সহায়তা নিচ্ছি। একটু লাইনে থাকবেন, আমি এই ধরনের টিউটোরিয়াল একটু লাইভ ক্লাসের মতো করার চেষ্টা করি, যেন আমার অডিয়েন্সগুলো খুব ভালোভাবে এটাকে বুঝতে পারে বা নিতে পারে। বাস, আমি একটা স্কুল ব্যাগ নিয়ে AWARE awareness campaign করব, আমাকে একটা প্রাইমারি টেক্সট লিখে দাও। বাস, এটাকে আমি সংক্ষেপে আনবো এর পরবর্তীকালে। হ্যাঁ, নিশ্চয়ই ওরা আমাকে একটা প্রাইমারি টেক্সট লিখে দিয়েছে। এই প্রাইমারি টেক্সটটা আমরা ছোট করে নিতে পারি। হ্যাঁ, আমরা আমাদের মতো করে ছোট করে নেব। বাস, আমরা জাস্ট এতটুকুই বোঝানোর স্বার্থে সংক্ষেপে নিয়ে নিলাম, বাস। এটা হচ্ছে প্রাইমারি টেক্সট। আর হেডলাইনটাও আমরা ওইভাবেই ওদের কাছ থেকে চেয়ে নেব। একটা HEAD headline লিখে দাও, ওরা আমাকে একটা হেডলাইন লিখে দেবে, বাস। ওরা আমাকে একটা হেডলাইন লিখে দিয়েছে। এটাকে আমি কপি করে জাস্ট অ্যাডস ম্যানেজার অপশনে আমি এটাকে বসিয়ে দেব, বাস। এটাকে আমি বসিয়ে দিলাম। হেডলাইনের কাজটা আমাদের শেষ। এখন আমাদের থাকলো ডিসক্রিপশন। আমরা সাধারণত ডিসক্রিপশন ইউজ করবো না সময় সংক্ষেপের জন্য। এরপর আমাদের যে কাজটা ছিল কল টু অ্যাকশন বাটন। আমরা যখন অ্যাওয়ারনেস নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করব তখন সাধারণত কন্টাক্ট আস, বুক নাও এগুলো দেবো। আমরা কি দেবো? লার্ন মোর, রিড মোর, হ্যাঁ, এইগুলো আমরা কল টু অ্যাকশন বাটনে রাখবো, যেহেতু আমরা অ্যাওয়ারনেস নিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করছি। আমাদের এখন যাবতীয় কাজটা শেষ। হ্যাঁ, এখান থেকে যদি আমি ডান করে দেই তাহলে এই ফিচারটা আমাদের সামনে টোটালি শো করবে, এই ফিচারটা আমাদের সামনে শো করে রাখবে, ঠিক আছে। তো এর পরবর্তীকালে আমি যদি এখন এটাকে পাবলিশ করে দিই তাহলে অ্যাডটা কিন্তু পাবলিশড হয়ে যাবে, আর যদি পাবলিশ না করে দিই তাহলে পাবলিশড হবে না। তো এই বিষয়গুলো আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে হবে বা বুঝতে হবে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি সুন্দর করে একটা অ্যাডস ক্যাম্পেইন করার। আমার টিউটোরিয়ালটা যদি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।